তো আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে একটি টিপি-লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। আমরা অনেকেই জানি না কিভাবে একটি টিপি-লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। তো চলুন আর দেরি না করে শিখে আসি। প্রথমে আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে লিখবেন 192.168.0.1, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এখানে ইন্টারফেসটা চলে আসবে। এখানে আপনারা অ্যাডমিন প্যানেলের যে নামটি আছে সেটা এখানে বসিয়ে দিবেন, যে পাসওয়ার্ডটা। যাদের পুরাতন রাউটার তাদের দুইটা আসতে পারে, একটা হলো ইউজার নেম, একটি হলো পাসওয়ার্ড। আমার এখানে এটা যেহেতু নতুন মডেলের রাউটার তাই আমার একটি এসেছে। এখানে আমার যেটা সেটা বসিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা যদি এটা মনে না থাকে তাহলে যারা আপনাকে নেট কানেকশন দিয়েছে তাদেরকে বললেই এটা আপনাকে দিয়ে যাবে। তারপরে প্রবেশ করার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে এই অপশনটি, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে এভাবে এই যে এখানে দেখতে পাচ্ছেন SK-Noyon, যেটার মধ্যে এখানে আমি কানেক্ট আছি, এখানে ক্লিক করে চাইলে আপনারা এই নামটিকে ডিলিট দিয়ে অন্য নামও বসিয়ে দিতে পারেন। যেহেতু আমি এটা ডিলিট দিব না, তাকে এটাই আমার। তারপরে যদি বলেন যে পাসওয়ার্ড পরে কীভাবে পরিবর্তন করবেন, পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করে এই যে এখানে ক্লিক করা দেওয়ার পরে সরি এখানে এই যে এখানে এই যে একটু অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের পাসওয়ার্ডটা চলে আসলো SK-Noyon-125। এখানে চাইলে আপনারা 8 সংখ্যা, আর এটা কেটে কিন্তু 8 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। আমি যেহেতু কোনোটাই পরিবর্তন করবো না, তা আমার এটাই থাক। আর যদি আপনার এটা ডুয়েল ব্যান্ডের রাউটার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার দুইটা ফ্রিকোয়েন্সি আসবে। এই যে এটা হচ্ছে 5G, আর এই যে আমার এই সরি এই যে আমার এটা 5G password. তো আজকে এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।